হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে রবিবার আর এখন বাজে বিকেল ওই পৌনে ছটা মতো। এখন আমরা বেরিয়ে পড়েছি তমলুকের উদ্দেশ্যে, আর যাচ্ছি হচ্ছে ওর পাপার একটা কাজের দরকারি জিনিস কিনতে। তো কোথায় যাচ্ছি, কী কী করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এখানে দাঁড়িয়ে পড়লাম, ওর পাপা গাড়িতে তেল ভরবে। আর আমাদের মানে পুরনো গাড়িটাও একটু খারাপ হয়েছে, বসে গেছে হট করে, ওই জন্য আজকে নতুন গাড়িটা বের করে এলাম। তমলুকের দিকে যাচ্ছি, তোর পাপা গাড়িতে তেলটা ভরে নিক, তারপর আবার যাব। তো তেল ভরে চলে এসেছি, এখন ওয়েট করছে ওর কলিগের জন্য। ওয়েট করলে ভেতরের দিকে যাব। অ্যাকচুয়ালি কিনতে এসেছি একটা হুইল চেয়ার, তো হুইল চেয়ারটা কেনার জন্যই ওয়েট করে আছে, ওর আরেকজন কলিগ আসবে। তো হুইল চেয়ারটা কার জন্য কিনবো, কেন কিনবো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরোটাই তোমাদেরকে বলবো। তার আগে বলি ওর কলিগ চলে এসছে, তো চলো ভেতর দিকে দোকানে যাওয়া যাক, যেখানটায় হুইল চেয়ারটা দেখতে যাচ্ছি আর কি।
হ্যাঁ,
তো আর এই এরিয়াগুলো পুরোটাই হচ্ছে ডক্টরদের এরিয়া। এখানে চেম্বার বসে, ডাক্তাররা আসে বসে, ওর ভেতরেই এখন সার্জিক্যাল সব জিনিসগুলো পাওয়া যায় আর কি।
পাপা হুইল চেয়ার কিনবে, হুইল চেয়ার কিনতে যাচ্ছে এখন আমরা।
তো ওর ভেতরেই আমাদেরকে এখন ওর পাপা আর ওর কলিগ নিয়ে যাচ্ছে, আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি ওদের সাথে।
হুইল চেয়ার মানে যাতে পাটা ভাঙা মতো না তারা বসে। না বলি ঢুকতে পারবো?
তো কোন ডাক্তারকে দেবে ওই জন্য হুইল চেয়ার ওরা কিনতে এসেছে। আর যেহেতু সানডে বিকেলবেলা, ওই জন্য আমার মেয়ের জন্য, যেহেতু মেয়ের পরশু দিন থেকে স্কুল খুলে যাবে, মেয়েরও ফল কেনা হয়নি, গরমের মধ্যে টিফিন কী দেবো, ওই জন্য আমি কিছু ফল টল কিনে নেবো মেয়ের জন্য। আমিও ওই জন্য বেরিয়ে পড়েছি ওর সাথে। তো এখান থেকে চেয়ারটা কেনার পর আমরা যাব ফলের দিকে, যেহেতু আজকে মার্কেট পুরো বন্ধ, সানডে মার্কেট বন্ধই থাকে। তো এখানে আগে হুইল চেয়ারটা কিনে নিই, কীরকম হয় দেখি, ওরা কথাবার্তা বলে নিক। ওরা এখন দেখছে স্যাম্পেলগুলো কোনটা কেমন কী ব্যাপার।
The light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight. There's so many things that I keep in my mind.
তো ওরা দুজন মিলে চয়েস করে নিল, মানে সিলেক্ট করে নিল কোনটা নেবে। অনেকগুলো মডেল ছিল, তো কোনটা নেবে। ওরা এখন বিল টিল পেমেন্ট করে তারপর আসছে। আর আমি আর মাম্মা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে রোডের দিকে যেখানটায় গাড়ি মানে বাইকটা রেখে গিয়েছিলাম ওইখানটায় গিয়ে দাঁড়াই, ওরা আসছে, তারপর আবার বেরিয়ে যাবো। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে।